চারশো পঞ্চাশ এম এমএল সিরাপ খাওয়ার ফলে গিটারে যারা হাত ব্যবহার করেছেন দীর্ঘদিন হাত ব্যবহার করার ফলে চোখে ঝাপসা দেখেন বা চোখ অন্ধকার হয়ে আসে, তাদের জন্য এই ভিনসিনা সিরাপটি অত্যন্ত উপকারী। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই হেল্পফুল একটি ভিডিও। স্ক্রিনে যে আপনাদের মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিনসিনা। এটি প্রাকৃতিক ফর্মুলায় তৈরি একটি প্রোডাক্ট। এটি ইউনানি মেডিসিন। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো আপনাদের মাঝে এই ভিনসিনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ভিনসিনা মূলত যারা চোখে দৃষ্টিশক্তি গিটারে হাত ব্যবহার করে কমে যাচ্ছে বা কিছু খেতে পারেন না, খাবার প্রতি রুচি একদমই নেই, একদম স্বাস্থ্য দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ভিনসিনা সিরাপটি অত্যন্ত উপকারী। ভিনসিনা সিরাপটি খাওয়ার ফলে আপনার শরীরের শক্তি বেড়ে যাবে এবং শরীরের দুর্বলতা কাটিয়ে দেবে এবং যারা কিছু খেতে মন চায় না বা খাবার প্রতি অনীহা অরুচি, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত ভালো মানের। এই সিরাপটি একশো এম এল হয়ে থাকে এবং চারশো পঞ্চাশ এম এল হয়ে থাকে। এটি আপনার বাবুদের জন্য বেশ উপকারী, কারণ দেখা যায় কি ভিনসিনা সিরাপটি খাওয়ার ফলে অনেকে আছে যারা গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করে চোখে এখন ঝাপসা দেখেন, খাওয়ার প্রতি রুচি একদমই নেই, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। ভিনসিনা সিরাপ খাওয়ার ফলে আপনার শরীরের শক্তি বাড়িয়ে দিবে, তার কারণ এটি একটি ন্যাচারাল ভিটামিন সিরাপ। এই ন্যাচারাল ভিটামিন সিরাপ খাওয়ার ফলে সম্পূর্ণ গাছগাছড়ার ফর্মুলায় তৈরি করা হয়েছে। এটি আপনারা রোজ দুবেলা সেবন করতে এক কাপ পরিমাণ ওষুধ সকাল এবং রাত্রে খেতে পারেন। আবার অনেকে দেখা যায় বয়স্ক যারা আছে তারা কিছু খেতে পারেন না বা খাবার প্রতি অনীহা, তাদের জন্য এই সিরাপটি অত্যন্ত উপকারী। তবে সিরাপটি খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। ওষুধটি বর্তমান মূল্য দুইশত পঞ্চাশ টাকা, হয়তোবা সময় ব্যবধানে একটু দাম এদিক সেদিক হতে পারে। ওষুধটি আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ওষুধটা অতিরিক্ত ও খাবার খারাপ খাবারের ফলে কী হতে পারে। অতিরিক্ত খাওয়ার ফলে বদহজম, পাতলা পায়খানা ইত্যাদি যে কোনো হয়তো কোনো একটা সমস্যা হতে পারে। তবে খাওয়ার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু।